আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি যে আমরা অনেকে বৃষ্টি ডরাই। বৃষ্টি ডরাই বলতে বৃষ্টি যদি ঠাড়া আসে, ঝিলিক মারে বা অথবা তুফানের সময় আমরা অনেকেই ডরায় যাই যে কি করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন কত সুযোগ করে দিয়েছে, তারপর আমরা আল্লাহ তাআলা গোলামি করতে পারি না, আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। 24 ঘন্টার ভিতরে আমরা কি আল্লাহর জন্য 2 ঘন্টা সময় ব্যয় করতে পারি না? আমরা তো কপাল পোড়া। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা দোয়া জানবো, বৃষ্টির সময় কি দোয়া, তুফানের সময় কি দোয়া, বজ্রের শব্দ শুনলে কি দোয়া, এবং কি নৌকা আহরণ করলে কি দোয়া। অনেকে নৌকা উঠতে পারেন না, তো নৌকা আহরণ করলে কি দোয়া আজকে আপনাদেরকে বলে দিব। আল্লাহ তাআলা বলেছেন নৌকা আহরণ করলে এই দোয়া পড়িতে হয়। তো নৌকা আহরণ করলে কোন দোয়া পড়িতে হয়? এই দোয়া যদি কেউ পড়ে তাহলে নৌকার ভিতরে কোনো বিপদ হবে না। নৌকা আহরণ করলে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এবার আসি বৃষ্টির দোয়া। বৃষ্টি পড়লে কোন দোয়া পড়িতে হয়? আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। এবার আসি তুফানের সময় কি দোয়া পড়তে হয়, গুরুত্বপূর্ণ দোয়া। তুফানের সময় এই বৃষ্টির দোয়াটা পড়লাম এই মাত্র, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। এটার মানে হচ্ছে যদি কোনো সময় বৃষ্টি পড়ে দেখেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ পড়লে আল্লাহ তাআলা বৃষ্টি কমায় দিবেন। তুফানের সময় কোন দোয়া পড়িতে হয়? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত। এটা হচ্ছে তুফানের দোয়া। কোনো সময় যদি দেখেন যে তুফান আসছে তাহলে এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে তুফানের থেকে রক্ষা রাখবেন। তারপর আসি আমরা বজ্র শব্দ শুনি। বজ্র মানে ঠাড়া, যেটাকে আমরা যতটুকু শাব্দিক বুঝি বাঙালি, ঠিক আছে, যে বজ্র শব্দ মানে হচ্ছে ঠাড়া, ঝিলিক। তো বজ্র শব্দ শুনলে কোন দোয়া পড়তে হয়? اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك। আমরা এই দোয়া তুফান আসবে যখন ঝিলিক মারবে আকাশে, বৃষ্টির সময় নৌকা আরোহণ করলে ইনশাআল্লাহ, এটা আমার কথা নয়, হাদিসের কথা। ইনশাআল্লাহ আশা করি এই দোয়াটি করলে অনেক ফায়দা পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।